আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। নামজারি বা ভূমি উন্নয়ন কর আবেদন করার সময় আমাদের রেজিষ্ট্রেশন করা প্রয়োজন হয়। তো রেজিষ্ট্রেশন করার সময় আমরা যে নাম্বারটি দিয়ে রেজিষ্ট্রেশন করি সে নাম্বারটি যদি রেজিষ্ট্রেশন করতে যাই তখন কিন্তু একটি মেসেজ অনেক সময় শো করে এই নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা এই নাম্বার দিয়ে কিভাবে আবার রেজিস্ট্রেশনটি পুনরায় সক্রিয় করতে পারি, আবার কিভাবে এই নাম্বারটি ব্যবহার করতে পারি, তো সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা দেখব পূর্বে করা অ্যাকাউন্টটি কিভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। জন্য আমরা নিচের যে লগ ইন বাটনটি রয়েছে এটিতে একটি ক্লিক করে দিব। এরপর ফরগেট পাসওয়ার্ড অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে নাম্বারটি আমরা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি 6 সংখ্যার ওটিপি আসবে, ওটিপিটি এখানে প্রবেশ করে আবার সাবমিট করে দিব। এর পরবর্তীতে আমাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি সেট করার সময় নাম্বার এবং ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সাংকেতিক চিহ্ন অর্থাৎ @, ডট, হ্যাশ এসব চিহ্ন সব মিলিয়ে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড আমরা তৈরি করব। পাসওয়ার্ড তৈরি করে দুইবার পাসওয়ার্ডটি একইভাবে লিখব, লিখে পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিব। পাসওয়ার্ড হালনাগাদ হয়ে গেলে আমরা প্রোফাইলে পৌঁছে যাব। এখন এখান থেকে আমরা মিউটেশন, এলডি ট্যাক্স, নামজারি আবেদন, ভূমি উন্নয়ন করগুলো আবেদন করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।